আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম অল জব আপডেট বিডির আজকের পর্বে। ওষুধ প্রশাসন অধিদপ্তরের বিভিন্ন পদে নিয়োগ পরীক্ষার ফলাফল প্রকাশ পেয়েছে। W W dot D J D A dot gov dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করলে পুরো বিজ্ঞপ্তিটি দেখতে পারবেন। ছাব্বিশে এপ্রিল ব্যবহারিক পরীক্ষায় যারা উত্তীর্ণ হয়েছেন তাদের রোল নম্বর দেওয়া হয়েছে। কম্পিউটার অপারেটরে চারজন সিলেক্ট হয়েছেন, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর সাতজন, অফিস সহকারী কাম কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক একুশ জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক তিরিশ জন এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে আরও উনত্রিশ জন সিলেক্টেড হয়েছেন। তো মৌখিক পরীক্ষার ভেন্যু হচ্ছে প্রধান কার্যালয়, ওষুধ প্রশাসন অধিদপ্তর, মহাখালী, ঢাকা। প্রথম তিনটি পদের জন্য তেরোই মে মঙ্গলবার দুপুর দুটোয় পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং পরবর্তী একই পদের জন্য পরীক্ষা অনুষ্ঠিত হবে চোদ্দই মে বুধবার দুপুর দুটায় এবং পনেরোই মে রোজ বৃহস্পতিবার দুপুর দুটায়।